এখানে প্রাসঙ্গিক আরেকটা বিষয় আমি আপনাদের সামনে একটা তত্ত্ব তুলে ধরতে চাই। তত্ত্বটা হলো, হজ আমরা করব, কিন্তু হজের এই আমলটা করার জন্য আল্লাহ বাইতুল্লাহকে কেন নির্ধারণ করলেন? নামাজ আমি পড়বো, নামাজ আমি আমার দেশে পড়তে পারি, রোজা আমি রাখবো, রোজা আমি আমার এলাকায় রাখতে পারি, যাকাত আমি দিব, আমি আমার অঞ্চলে করতে পারি। সব আমল সব জায়গায় করা যায়, শুধু একটা আমল নির্ধারিত জায়গায় গিয়ে করতে হয়। হজ বাইতুল্লাহ ছাড়া পৃথিবীর আর কোথাও কি হবে না। নয় জিলহজ আপনি আরাফার মাঠে যদি যেতে না পারেন, আপনার হজই হবে না। তাহলে বাইতুল্লাহর সাথে আমাদের কি সম্পর্ক, হজের কি সম্পর্ক? এটা এক বিশাল এক অধ্যায়। আমি সংক্ষেপে আজকে কতটুকু বলতে পারি জানি না, সংক্ষেপে আপনাদেরকে একটু ইশারা বলি। বাইতুল্লাহর সাথে আমাদের সৃষ্টিগত একটা যোগাযোগ আছে। কি বললাম বলেন? বাইতুল্লাহর সাথে আমাদের সৃষ্টির কি আছে? একটা কানেকশন আছে, একটা সম্পর্ক আছে। সম্পর্কটা বুঝতে হলে একটু পৃথিবীর ইতিহাসের দিকে যেতে হবে, পিছনের দিকে। এই পৃথিবীর জমিন সৃষ্টি করার আগে শুধুমাত্র পানি ছিল, পানি। আল্লাহ রাব্বুল আলামিন পানির এই পানির ভিতরে একটু বিশেষ তাজাল্লি দিলেন, একটা জায়গায় তাজাল্লি দিলেন। তাজাল্লি কি জিনিস? এর কোনো বাংলা নাই, শুধু বোঝানোর জন্য বলছি। একটা ছায়া দিলেন, ছায়া, তার জাতে তার সত্তার একটা ছায়া ফেললেন। যেই পানির যে অংশের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ছায়া দিলেন বা তাজাল্লি দিলেন, সেখানে পানির মধ্যে ঢেউ তৈরি শুরু হলো। এই ঢেউ যখন শুরু হলো, ঢেউয়ের পরে ঢেউ যখন পানির সাথে বাড়ি লাগতে শুরু করলো, সেখানে বুদবুদ ফেনা তৈরি হলো। এই ফেনা তৈরি হতে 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 এই ফেনাগুলো আস্তে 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 জমাট বাঁধতে শুরু করলো, বিশাল পাহাড়ের ন্যায় হলো। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেনাগুলোকে বেলে রুটির মতো করে বানাইলেন, পানির উপরে এটা ভাসমান। এই রুটির মতো করে বেলে যেটা বানাইলেন, এটাই হলো মাটি, এটাই হলো পৃথিবী। সুবহানাল্লাহ বলেন। পানির উপরে ভাসমান থাকার কারণে এটা নড়তেছিল। তা আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়গুলোকে সৃষ্টি করে এটা নড়া বন্ধ করে দিলেন, প্যারাগ মেরে দিলেন। এই কারণে পৃথিবীর জমিনের উপরের দিকে একটা পাহাড়ের উচ্চতা যতটুকু, জমিনের নিচের দিকেও ওই পাহাড়ের গভীরতা ততটুকু।
জমিন নড়াচড়া বন্ধ হয়ে গেল। এই পুরা পৃথিবীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর চামড়া তুললেন এক ফেরেশতার মধ্য দিয়ে, মাধ্যমে পৃথিবীর চামড়া তুলে নিলেন। চামড়াকে আরবিতে বলা হয় আদিম। এই পৃথিবীর চামড়া দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের বডিটা বানাইলেন। এই জন্য ওনার নাম আদম। এবার একটু পিছনের দিকে কথাটা বুঝেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের তাজাল্লি পড়লো, সে তাজাল্লির কারণে পানিতে ঢেউ সৃষ্টি হলো, সে ঢেউয়ের কারণে সেখানে কি হলো, বুদবুদ তৈরি হলো। এই বুদবুদগুলোকে পৃথিবীর মাটি বানানো হলো, ওই মাটির চামড়া থেকে আদম আলাইহিস সালামকে তৈরি করা হলো। তাহলে এবার বলেন, আল্লাহ পাকের তাজাল্লির সাথে মানুষের আদম আলাইহিস সালামের বডির সম্পর্ক আছে না নাই? আছে। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি বানানোর পরে যেই জায়গাটাতে আল্লাহ রাব্বুল আলামিন তার তাজাল্লি ফেলেছিলেন, ছায়া ফেলেছিলেন, সেই জায়গাটাকে আল্লাহ রাব্বুল আলামিন চিহ্নিত করে রাখলেন। সেই জায়গাটা কি করছেন? চিহ্নিত করে রাখছেন। আদম আলাইহিস সালামের সৃষ্টির দুই হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে খানায়ে কাবাকে এখানে রাখলেন। ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন খানায়ে কাবাকে প্রথমে বানান নাই, বানাইছেন অন্যখানে, এনে এখানে কি করা হয়েছে? রাখা হয়েছে, এই জায়গাটাতে রাখা হয়েছে। এরপরে ওই যে জায়গাটাতে রাখছেন সেখান থেকে বাইতুল্লাহ আবার আল্লাহ পাক উঠায় নিছেন। বাবা আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে আবার বাইতুল্লাহ নির্মাণের নির্দেশ দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক চিহ্নিত করে দিলেন জায়গা, সেই জায়গায় আবার বাইতুল্লাহ নির্মাণ করলেন। বাইতুল্লাহ নির্মাণ করতে গিয়ে আদম আলাইহিস সালাম যতটুকু উচ্চতায় বানাইছেন বাইতুল্লাহ, সেটা ছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের টাকনুগিরা পর্যন্ত। কতটুকু? টাকনুগিরা। টাকনুগিরাকে আরবিতে কাবুন বলে, এই কারণে এটার নাম হয়ে গেছে কাবা।
যাই হোক, বাইতুল্লাহ এখন যেই ঘরটা আছে, এই ঘরটার উচ্চতা যদিও ছত্রিশ ফিট, কিন্তু এটার গভীরতা হলো তাহতা সারা পর্যন্ত। দৃশ্যমান ঘরের উচ্চতা ছত্রিশ ফিট হলেও বাইতুল্লাহর সীমানা আরশে আজিম পর্যন্ত। বাইতুল্লাহ তাহতা সারা থেকে আরশে আজিম পর্যন্ত পুরা এই জায়গাটা পুরাটাই হলো বাইতুল্লাহ, কারণ এই পুরাটা জায়গার ভিতরে আল্লাহ পাকের তাজাল্লি। এখন তাহতা সারা কি সেটা বোঝা দরকার। আমার হাতে আজকে আর সময় না, আমি আপনাদেরকে তাহতা সারা আজকে বোঝাতে পারবো না। শুধু একটুকু বলে রাখি, বাকিটা ইনশাআল্লাহ আগামী জুমায় বলবো। যদি পৃথিবীর চতুর্দিক থেকে এক চারজন মানুষ সমান গতিতে পৃথিবীর ভিতরের দিকে চলতে শুরু করে, পৃথিবীর চতুর্দিক থেকে চারজন মানুষ সমান গতিতে যদি পৃথিবীর ভিতরের দিকে ঢুকতে শুরু করে, এই চারজন মানুষ একসময় গিয়ে এক জায়গায় কি হবে? মিলিত হবে। যেই জায়গায় মিলিত হবে, যেই পয়েন্টে গিয়ে মিলিত হবে, ওই পয়েন্টটাকে আরবিতে বলা হয় তাহতা সারা। এটা একটা ব্যাখ্যা, বাকি ব্যাখ্যা ইনশাআল্লাহ আগামী জুমা। তাহলে বলছে বাইতুল্লাহর সীমানা কতটুকু বলেন? তাহতা সারা থেকে কতটুকু? আরশে আজিম পর্যন্ত। বাইতুল্লাহ ওই ঘরটাই শুধু বাইতুল্লাহ না, ওই পুরা জায়গাটা হলো বাইতুল্লাহ। যেহেতু ওই জায়গার মধ্যে কি আছে বলেন? আল্লাহ পাকের তাজাল্লি আছে। যার কারণে আমরা যখন বিমানে উঠি তখন চেহারা কোন দিকে করি বলেন? কেবলার দিকে করে না, নাকি উপর হয়ে নিচের দিকে করি? কেবলা যেই দিকে আছে আমি সেই দিকে করি। কেন? বলে এই শূন্য লোকের থেকে নিয়ে শুরু করে আর আজিম পর্যন্ত পুরো জায়গাটাই আমার জন্য কেবলা। একজন মানুষ যদি জাহাজে থাকেন, জাহাজে থাকেন, কোন কোন জাহাজ এরকম আছে উপরের দিকে তিরিশ ফিট হলে নিচের দিকেও কি? তাহলে তিরিশ ফিট জাহাজের তলায় নেমে যদি কেউ যদি নামাজ আদায় করতে চান, তাহলে তিনি জমিন থেকে কত ফিট নিচে নামলেন? তিরিশ ফিট নিচে নামলেন না? আমাদের ঢাকা শহরে অনেকগুলো বিল্ডিং এখন নিচের দিকে হচ্ছে না, হচ্ছে না? পৃথিবীতে অনেক জায়গায় আছে বিল্ডিং গুলো কি হচ্ছে? মাটির নিচের দিকে হচ্ছে। এখন মাটির নিচের দিকে যে কাবাটা তো মাটির উপরে, আপনি যে মাটির নিচে নামে যদি নামাজ আদায় করেন তাহলে কোন দিকে ফিরে আদায় করবেন? কাবা তো উপরে, জমিনের উপরে, আপনার তো কাবা বরাবর তো আর হবে না। এখন যেহেতু কাবা বরাবর হবে না তাহলে নামাজ হবে কিনা? বলে হয়ে যাবে, যেহেতু কাবার সীমানা কোথা থেকে শুরু বলেন? তাহতা সারা থেকে শুরু। এবার আপনি জমিনের যত গভীরে যান সে বরাবর কি আছে বলেন? কাবা আছে।
তাহলে এখন ওই কাবার সাথে, কাবার উপরে যেহেতু আল্লাহ পাকের একটা তাজাল্লি পড়ে, আর প্রথম তাজাল্লির থেকে যেহেতু আমাদের সৃষ্টির একটা সূচনা তৈরি হয়েছে, এই কারণে প্রত্যেকটা মানুষের সাথে, দিলের সাথে, প্রত্যেকটা মানুষের সৃষ্টির সাথে বাইতুল্লাহর একটা সম্পর্ক আছে। এই কারণে প্রত্যেকটা মানুষের অন্তরে বাইতুল্লাহর মহাব্বতও আছে। হিন্দু হলেও আছে, ইহুদি হলেও আছে, খ্রিস্টান হলেও আছে। অনেক সময় পরিচয় না থাকার কারণে, পরিচয়ের কারণে সম্পর্কটা খুব কম থাকে, মহাব্বতটা কম থাকে, কিন্তু একটা টান থাকে। একটা সন্তান জন্ম নেওয়ার পরে যদি ওই সন্তান তার বাবাকে যদি কোনোদিন না দেখে, বিশ বছর পরে যদি বাবাকে দেখে, সন্তান কেমন জানি একটা রক্তের টান তার দিকে অনুভব করবে, রক্তের টান তার দিকে কি করবে, অনুভব করবে। আমরা একটা কথা বলি বাংলায়, নারীর টান, নারীর টান না, নারীর টান একটা কথা আছে না? বাইতুল্লাহর সাথে আমাদের নারীর টান, এই কারণে প্রত্যেক মুসলমান বাইতুল্লাহর মহাব্বত করে, নারীর টান। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু কথা বললাম, আমাদেরকে এই কথাগুলো বোঝার, আমল করার তৌফিক নসিব করেন, সকলে বলে আমিন। আজকে আলোচনা এই পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিলে ইনশাআল্লাহ এই বিষয়ের উপরে সামনে আমরা আলোচনা করব। যতটুকু কথা বললাম আল্লাহ আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন।